ভাজাপোড়া হাইতে হাইতে যারা ক্লান্ত অই গেইন গই, তারা চাইলে ইফতারত এই প্লেটার ইবা রেডি গরিত ফারন। ভাজাপোড়াত্তুন হাইতে খুবই মজা। এরকম উগ্গো চিকেন গ্রিল থাইলে ইফতারত আর কিছুই লাগতো ন। আজ রেসিপি ইবা অনরাল্লাই ফুরো শেয়ার গরগুম। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? গরি যে যেরা আছন বেগ্গুনে বউত বউত ভালা আছন, আঁইও আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। আজি অনরাল্লাই নতুন উগ্গো রেসিপি লই হাজির অইলাম। আশা গরি আজি রেসিপি অনত্তে বউত ভালা লাইবো। আজি ইফতারত রেডি গরি গেলাম চিকেন বারবিকিউ, উয়ারা আছিল হোটেল স্টাইল উগ্গো শসার সালাদ। তো দুয়ো রেসিপি আজি অনরাল্লাই একত্তরে শেয়ার গরগুম। ফথম ইন্দি আঁই বারবিকিউ বানাইবাল্লাই উগ্গো মুরগিরে সুন্দর গরি হাডিয়েরে ধুই ধাই লই, এগিনরে আঁই মাঝখানে ভালা গরি একদম আঁক দি ফেলাইর, যেন ভিতরে মশলাপাতি ঢুকে। যেহেতু আঁই বারবিকিউ চুলত বানাইতাম ন, নরমালি ফ্রাই প্যানতই বানাইয়ুম, এতাল্লাই একদম ভিতরে ভালা গরি একদম আঁক দি, যাতে একদম ভালা গরি মশলাপাতি মেল্ট অয়, আর ফ্রাই প্যানত ভাজিবার সময় যেন ভিতরত্তুন ভালা গরি সিদ্ধ অয়। আধা চামচ ফরিমাণ দি আদা বাটা, আধা চামচ ফরিমাণ দি রসুন বাটা, আধা চামচ ফরিমাণ দি মরিচের গুঁড়া, আধা চামচ ফরিমাণ দি ধন্যের গুঁড়া, 1.5 চামচ ফরিমাণ দি বারবিকিউ মশলা, রাঁধুনি বারবিকিউ মশলা, যেগিন নরমালি বাজারত ফা যা, অনরা যে হনো বারবিকিউ মশলা ব্যবহার গরিত ফারিবেন। তারপর 2 চামচ ফরিমাণ দি টমেটো সস, 1.5 চামচ ফরিমাণ দি বারবিকিউ সস। অবশ্যই চেষ্টা গরিবেন বারবিকিউ সস ব্যবহার গরি। বারবিকিউ সস ইবা দিলে এই চিকেন বারবিকিউত্তুন খুব সুন্দর উগ্গো ফ্লেভার বাড়ায়। হইত ফারন দোয়ানত্তুনই আসলে ঘরত এই বারবিকিউ ইবা অসাধারণ হাইতে। অনরা একবার ট্রাই গরলে অনরা বুঝিবেন ইয়েন। তো আতর কিনা যদি তারপরও যদি অনরাত্তে বারবিকিউ সস ন থাহে, অনরা নরমালি টমেটো সস দি গরলে অইবো। তারপর আঁই 1 চামচ ফরিমাণ দি ওয়েস্টার্ন সস, 2 চামচ ফরিমাণ দি সয়া সস, আধা কাপ ফরিমাণ দি টক দই। অনরার মাংসর ফরিমাণ যতটুক থাহে অনরা ইবা আন্দাজ গরি দিবেন। তারপর আঁই ফরিমাণ মতো লবণ দিয়েরে, আত দিয়েরে ভালা গরি মাখি ফেলাইয়ুম। ভালা গরি এন ভাবে মেক্কুম যেন মাংসর ভিতরে মশলাপাতিন ভালা গরি ঢুকে আর কি। এভাবে গরি আঁই 4-5 ঘন্টা মেরিনেট গরি রাইক্কি। অনরার আতত যদি সময় ন থাহে, অনরা 1 ঘন্টা মেরিনেট গরি রাহিলে অইবো, তবে অবশ্যই মেরিনেট গরি রাহন ফরিবো। আর এভাবে অনরা বারবিকিউ মশলা মাখিয়েরে চাইলে ফ্রোজেন গরি রাহিত ফারিবেন। হাইবার ঘন্টা 1.5 ঘন্টা আগে আর কি লামাইয়েরে ভাজি ফেলাইলে তো বারবিকিউ একদম রেডি অই যাইবো গই। তারপর ইন্দি এক্কান ফ্রাই প্যান নেজি ফরিমাণ মতো তেল দিয়েরে বারবিকিউ যেগিন আগত্তুন আঁই মেরিনেট গরি রাইক্কি একে একে মাংসগিন দি ফেলাইয়ুম। দিয়েরে চুলত থাইবো দে একদম ছোডো, ফথমে একটু হাই গরি দিবেন, পরে একদম ছোডো গরি দিবেন। এগিন আস্তে আস্তে অইলে লাড়ি চাড়ি দিবেন, তারপর ভিতরত্তুন যিবা মরিচ বাইরাইবো, মরিচ এগিন দি দি ভালা গরি ভাজি ফেলাইবেন। প্রায় ঘন্টাখানিক লাগে ফ্রাই প্যানত বারবিকিউ গইত্তে। তারপরও যত বেশি সময় লইয়েরে ধৈর্য লই এই বারবিকিউ গরিবেন, হাইতে খুবই মজা অইবো।
আঁর বারবিকিউ ইন একদম কালার যেরম সুন্দর অইয়ে, ভিতরত্তুন ভালা গরি সিদ্ধ অই গিয়ে গই। বারবিকিউ দি হাইবাল্লাই এহন আঁই শসার উগ্গো সালাদ গরি লইয়ুম। রেসিপি ইবা একদম সহজ, এহন অনরাল্লাই শেয়ার গরগুম। চিয়ন চিয়ন গরি ফথমে শসারে হাড়ি লই, উগ্গো কাঁচা মরিচ, তারপর অল্প ফরিমাণ পুদিনা পাতা, ধইন্যা পাতা ব্লেন্ডার গরি লই, তো 1 কাপ ফরিমাণ শসার ভুতর টক দই দি দি, তারপর দি 1 চামিচ ফরিমাণ চটপটির মশলা, তারপর যিবা আঁই আগত্তুন পুদিনা পাতা, ধইন্যা পাতা, কাঁচা মরিচ ব্লেন্ডার গরি রাইক্কি, ইবা আঁই ফুরো ন দি, এত্তুন আঁই 1.5 চামিচ ফরিমাণ মিশ্রণ ইবা দি ফেলাই, 1 চিমটি ফরিমাণ দি বিট লবণ, 1 চামিচ ফরিমাণ দি চিনি দিয়েরে এহন ভালা গরি মাখি ফেলাইয়ুম। ফথমে বাড়ি ইবা আসলে ছোড অইয়ে এতল্লা আরুগ্গো বড়ত্তুন বাড়ি লই লই। তারপর এহন আঁই 2 চামিচ ফরিমাণ দি টমেটো সস দিয়েরে আবারও ভালা গরি মিক্স গরি ফেলাইয়ুম। ভালা গরি যেত্তে মিক্স অই যাইবো গই, এই সালাদ ইবা একদম রেডি। এই সালাদ ইবা কি ফরিমাণ যে মজা লাগে বারবিকিউ দি হাইতে। ইবা চাইলে অনরা চিকেন চাপ দিও হাইত ফারিবেন, খুবই মজার। আর চাইলে নরমালিও হাইত ফারিবেন। আসলে সালাদ ইবা অনরা একবার অইলেও মাস্ট ট্রাই গরিবেন। বারবিকিউ তো একদম রেডি, আর ফরোটা বাইরত্তুন কিনি লই আইন্নি, আর ঘরত আসলে ন বানাই। বারবিকিউ আরে এহন আঁই সালাদ ইবা লই লইর, আর বারবিকিউ দি সালাদ ইবা হাইতে এত ফরিমাণ মজা লাইগ্যে। বারবিকিউ যেনে সফট অইয়ে, এনে ভিতরত্তুন একদম জুসি অইয়ে, মাংস ধরন মত্তর খুলি খুলি চলেইয়ে। যারা ইফতারর নেজি ভাজা ফুরা হাইতে একদম পছন্দ ন গরন, তারা মাস্ট একবার অইলেও এই প্লেটার ইবা তৈরি গরি চাইবেন। তো অনরাত্তু খুবই ভালা লাইবো। আজ রেসিপি কিরম লাইগ্যে অবশ্যই বেগ্গুনে কমেন্ট গরি জানাইবেন। যারা যারা এজো আঁর পেজ ফলো ন দন, বেগ্গুনে আঁর পেজ ফলো দি আঁর ফাশে থাইবেন। অনরা বেগ্গুন ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন। আল্লাহ।